আমার এই কাজগুলো করতে একদম ভালো লাগে না। আগে আমি কত সুন্দর স্কুলে যেতে পেরেছি, খেলতে পেরেছি, আর এখন আমি কিছুই করতে পারি না।
কিছুই করার নেই রে মা, বাস্তবতা মেনে নে। তোর বাবা বেঁচে থাকলে তো আমাদের এত কাজ করতে হতো না। তোর বাবা যখন বেঁচে ছিল তখন তোর লেখাপড়ার খরচ দিয়েছিল, কিন্তু আমি তো আর তোর সে খরচ দিতে পারি না রে মা।
তুমি ঠিক বলেছ মা, বাবা বেঁচে থাকলে আমাদের এত কষ্ট করতে হতো না। বনের পাখিটার কথা ভেবে বাবা তাদের হাতে নিজের প্রাণটাই দিয়ে দিল। আর দেখো, আমাদের এই দুঃখে আমাদের কেউ একটু সান্ত্বনাও দিতে এলো না।
তুই ছোট হলেও ঠিক বলেছিস মা, আমাদের বিপদে কেউ আমাদের দু পয়সা দিয়েও সাহায্য করেনি। কি আর করবি, সবাই শুধু নিজেদেরটাই বোঝে। এখন কাজে মন দে মা, আরো অনেক কাজ পড়ে আছে। আবার আমাকে কাজের জন্য ইগলি দিদির বাড়িতেও যেতে হবে।
এ কথা বলে টুনি আর টুনটুন জমির কাজ শেষ করে ফেলে। আর কাজ শেষ করে টুনি টুনটুনকে বাড়িতে রেখে ইগলিদের বাড়িতে চলে যায়। তুই চলে এসেছিস টুনি, ভালো হয়েছে। শোন, আজ বেশি একটা কাজ নেই, তুই শুধু আমার ঘরটা মুছে দিলেই হবে। আর যাওয়ার সময় কিছু চাল ডাল নিয়ে যাস, কেমন?
আচ্ছা ঠিক আছে ইগলি দিদি, আমি এক্ষুনি ঘরটা মুছে দিচ্ছি।
তাড়াতাড়ি চলো তো কবুতর, সে কখন বাড়ি থেকে বের হয়েছে।
আমি তো তাড়াতাড়ি যাচ্ছি, আর কত তাড়াতাড়ি যাব? এই দাঁড়াও তো, ওখানে ওটা কি পড়ে আছে?
আহা, এখন আবার কি হলো? কোথায় কি পড়ে আছে দেখি তো।
ওই দেখো, ওই যে ঝোপের আড়ালে। চলো তো গিয়ে দেখি ওটা কি।
এ কথা বলে তারা দুজনে ঝোপের দিকে চলে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় একটা বানর ছানা জ্ঞান হারিয়ে পড়ে আছে, যার শরীরে অনেক আঘাতের দাগ ছিল।
এ কি, বানর ছানা এখানে কি করছে? আর দেখো কবুতর, এই ছানা শরীরে কত আঘাতের দাগ। কি জানে বাবা এর কি হয়েছে। চলো কবুতর, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
কি বলছো কি সুখী, এই নতুন ছানাকে ফেলে রেখে চলে যাবে? এই নতুন ছানাকে তো আগে কখনো আমাদের বনে দেখিনি। চলো আমরা একে বনপ্রধানের কাছে নিয়ে যাই।
কিন্তু এই ছানা তো অনেক আঘাত পেয়েছে, আগে একে জড়িবুটি দিয়ে সুস্থ করতে হবে, তারপর নিয়ে যেতে হবে। দাঁড়াও, আমি এক্ষুনি জড়িবুটি নিয়ে আসছি।
এ কথা বলে সুখী জড়িবুটি এনে বানর ছানার আঘাতপ্রাপ্ত স্থানে লাগিয়ে দেয়। আর এতে করে বানর ছানা সুস্থ হয়ে গেলে সুখী কবুতর তাকে নিয়ে বনপ্রধানের কাছে চলে যায়। আরে সুখী কবুতর, তোরা এই নতুন ছানাকে কোথায় পেলি? আর তোরা কি জানিস না এই বন শুধু পাখিদের, আর এই বনে কোনো বানর ছানার জায়গা নেই।
কিন্তু বনপ্রধান, এই ছানাকে তো আমরা এ বনে খুঁজে পেয়েছি, আর তাই আমরা একে আপনার কাছে নিয়ে এসেছি। আপনি এই বানর ছানার একটা ব্যবস্থা করুন।
দয়া করে আপনারা আমাকে একটা আশ্রয় দিন। এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি অনেক অসহায়।
ইস, এটা তো দেখছি মহা ঝামেলায় পড়ে গেলাম। বেশ সুখী কবুতর, তোরা যেহেতু এই ছানাকে পেয়েছিস তাহলে তোরাই একে আশ্রয় দে।
না না, আমরা পারবো না প্রধান মশাই। আমরা যদি একে আশ্রয় দিতে পারতাম তাহলে কি আর আপনার কাছে নিয়ে আসতাম?
বানর ছানা, দেখলে তো আমরা কেউ তোমাকে কোনো আশ্রয় দিতে পারবো না। তার চেয়ে বরং তুমি আমাদের বন ছেড়ে অন্য বনে চলে যাও।
আমাকে এভাবে চলে যেতে বলবেন না, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। দয়া করে আমাকে এ বনে থাকতে দিন।
এ কথা বলে বানর ছানা কান্না করতে থাকে।